হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি একটু যাচ্ছি আশ্রমে, আজ একাদশী, খুব ভালো দিন। তো দেখো বন্ধুরা, মিস এসেছিলেন, গান শেখানো হয়ে গেছে অলরেডি। তো আমি এখন যাচ্ছি। এই দেখো আমাদের গানের মিস, আর গান শেখানো প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে। তো ওদিকে টাইম হয়ে যাচ্ছে, আশ্রমে আরতি হয়ে যাবে ঠাকুরের। তো অবশ্যই সঙ্গে থাকো, পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো সঙ্গে থাকো। একটু আপেল কিনে নিচ্ছি। আপেল নিবে না কি নিচ্ছে কি জানি, মানে দাদাভাই কিনে নিচ্ছে। এই দেখো লেবু নিচ্ছ,
হ্যাঁ, লেবু নেবো আর ওই আপেল নেবো।
নিয়ে নাও।
লেবু আপেল এই দুটো হলেই হবে।
একটু ফল নিয়ে যাচ্ছি মন্দিরের জন্য, মন্দিরে যাব, আশ্রমে যাব। দেখো এখানে রাস্তাঘাট, এই দেখো। আর এই যে তোমাদের দাদাভাই কিনছে এখানে, এই দেখো কিনছে তোমাদের দাদাভাই। তো সঙ্গে থাকো, যাবো মন্দিরে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, তোমাদের দাদাভাই এসে যাবে। তো আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করি। ওই যে আসতেছে দেখো, ওই দেখো এসে গেছে। তো চলো সঙ্গে চলো,
এই আশ্রমে চলো, বসে যাও গাড়িতে, গাড়িতে বসে যাও। ফল টল সব কেনা হলো, এবার বসে যাও।
তো চলো বন্ধুরা
খড়গপুর চৈতন্য আশ্রমের যাচ্ছি আমরা,
এসে গেছি আশ্রমে। তো এই দেখো আশ্রমটায়, তো এবার ভিতরে প্রবেশ করব আমরা। তো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো। আর এই দেখো তোমাদের দাদা ভাই ওই ফল নিয়েছে ঠাকুরের জন্য, আর ওখানে কাকিমা মনে হয় এসছেন, কাকিমার সঙ্গে আর পরিচয় করাবো।
দেখাবো।
মন্দিরের এখনো দ্বার খুলেনি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমি এখানে মন্দিরের কাছে বসে আছি, আশ্রমে রাধা মাধবের কাছে। রাধা মাধবের দরজা এখনো খোলেনি। তো আমি আজকে আমার খুবই ভাগ্য ভালো যে আজকে আমি মায়ের দর্শন, মানে রাধারানীর দর্শন করতে পারবো, রাধা মাধবের দর্শন করতে পারবো। অন্য অন্য বারে আসি, দরজা বন্ধ করে দেওয়া হয়, তখন চলে যাই। কি করবো, এবারে এসেছি, খুব ভাগ্য ভালো। তো সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
বন্ধুরা দেখুন, এখানে শিব ঠাকুর আছে। এই ধূপটাও না, ধূপটাও না।
তুমি দিবে? সেখানে সেই তুলসী মঞ্চ একটা দিতে হবে।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব শিব শিব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
দেখো এখানে প্রদীপ জ্বালালাম, আমার আনতে ভুলে গেছিলাম, কাকিমা দিলেন আমাকে, তো কাকিমা দিলেন বলে আমি জ্বালাতে পারলাম এখানে, তোমাদের দাদা ভাই দিল।
কৃষ্ণ হরে রাম।
দেখো এখানেও পাঁচ রকমের তুলসী।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
दे रहा दे रहा दे रहा, हड़बड़ा मत, दे रहा रे माँ, इतना हड़बड़ी।
কত ভক্তরা এসেছে বন্ধুরা, দেখো সবাইকে সানজল দিচ্ছেন। আশ্রমের কাজ আমাদের যতটুকু পারলাম দেখালাম। এই দেখো, চলো, এই দেখো তোমাদের দাদা ভাই। তো এইবারে
হয়ে গেছে, আমরা প্রসাদ নিয়ে নিলাম, এবার বাড়ি যাব।
তো বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে।
বাবা ছেলেরা আছে সব।
রান্না হয়নি এখনো, সবজি টবজি কুটে দিয়ে এসেছি। অবশ্যই চলো সঙ্গে, আমার সঙ্গে চলো। কত বললো?
পঞ্চাশ টাকা, আড়াইশো।
ও, বাদাম নিচ্ছি বাচ্চাদের জন্য, বাচ্চারা বাদাম খেতে খুব পছন্দ করে, তো বাদাম তো নিতেই হবে। দাদা ভাই বাদামটা কিন্তু খুব ভালো, তো আমরা আগের বারে নিয়ে গেছিলাম, বাদামটা খুব টেস্টি আছে, তাই জন্য ভাবলাম যে বাচ্চার জন্য নিয়ে যাই।
ভালো ভালো।
তো সঙ্গে থাকো, বাড়ি যাই, বাচ্চাদের জন্য নিয়ে যেতেই হবে।
ব্যাগে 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 গোছাচ্ছি।
এই দেখো, আর এখানে রাস্তাঘাট দেখেছো কিরকম। আর এই দেখো পিছনটা দেখো, পাশে থাকে, বাড়ির পাশেই থাকে একদম।
এই আমাদের কাকাবাবু হচ্ছে বাড়ির পাশে থাকে। কাকা
এসে গেছি বাড়িতে বন্ধুরা। দেখো আমার ছেলে বসে আছে, কার্টুন দেখছে। আর এখন আমি রান্না বসাবো, অবশ্যই সঙ্গে থাকো। অনেক দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। আমি এই জায়গায় রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো আমি সবজি টবজি সব কেটে রেডি করে রেখে দিয়ে গেছিলাম, যাতে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারি। তো আমি চটচট রান্নাটা করে নিয়েই আসছি তোমাদের কাছে সঙ্গে। রান্না বান্না বসিয়েছি, এই দেখো ভাত হচ্ছে, আর এই দেখো সবজি, সবজি হয়ে গেছে। কি সবজি করলাম? পালং শাক ছিল, কালকে তিন আটি নিয়ে এসেছিল, পালং শাক ছিল, পালং শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলাম, ডাল আর আলু মাখা করতেছি। এটাই অনেক, একাদশীর দিনে এটাই করতেছি, এটাই ভালো, খুবই ভালো খাবার ওদের জন্য। আর আমাদের তো প্রসাদ এসছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি প্রসাদ নিয়ে এসেছি, কি কি খাবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকতেই হবে, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, আলু সবজি আশ্রম থেকে আজ একাদশী, একাদশীর উপলক্ষে দেখো আলু সবজি, এই দেখো প্রসাদ, এই দেখো আলু ভাজা, আর এই দেখো পায়েস, সাবুর পায়েস। আর এই তো আমরা আসার সময় ফল, তো বললাম ফল দোকানে তোমাদেরকে দেখালাম, ফল কিনেছি। দেখো আপেল আর এটা কমলা লেবু, তো এটাই নিয়ে এসেছি। তো অবশ্যই সঙ্গে থাকো।
কিন্তু ভালো খেতে হবে না। দাদা যেন একটা প্লেট নিয়ে রে, দাদা যেন একটা প্লেট নিয়ে দিব।
আমাদের দাদা ভাই বসে গেছে খেতে ঠাকুরের প্রসাদ। দেখো বাচ্চারা সব খাওয়া হয়ে গেছে, বসে আছে সব বই নিয়ে। আমার ছেলে মেয়ের কালকে পরীক্ষা বলে তাই বসে আছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই বই প্রসাদ নিয়ে বসেছে, আমার এটা তোমাদের দাদা ভাই নিচ্ছে, প্রসাদ খাচ্ছে।
প্রসাদটা খেলে যে খাবে সে বুঝতে পারবে। বাড়িতে আলু খাবেন আর আশ্রমের প্রসাদ, কৃষ্ণ ভগবানের প্রসাদ, হেভি টেস্ট। আলু পেঁপে টেপে দিয়ে সব তৈরি করা আছে না, ও
ওটাতে আলু পেঁপে রাঙালু সব দেওয়া থাকে।
আলু পেঁপে রাঙালু সব দেওয়া যায়। সাবুর পায়েসও খুব ভালো, একটা সাবুর পায়েস,
এই দেখো বন্ধুরা সাবুর পায়েস।
হুম, সাবুর পায়েস খেলে ভুলতে পারা যাবে না, শুধু দুধ দিয়ে তৈরি করা আছে। আলু ভাজাও ভালো টেস্ট। ভগবানের জিনিস আলাদা।
তো এই দেখো আমারটা আমি খেয়ে নিই, তো তোমাদের দাদা ভাই খাচ্ছে। দেখো বন্ধুরা আমি নিয়ে বসে গেছি, বসে গেছি বন্ধুরা, খাওয়া শুরু করেছি ঠাকুর প্রসাদ। হুম, আদা দিয়ে করেছে, এর মধ্যে আছে পেঁপে, রাঙালু, আলু। রাঙালু মানে বুঝেছো তো? রাঙালু মানে লাল আলু, যেটা মিষ্টি মিষ্টি, ওইটা দিয়ে আর পেঁপে দিয়ে আদা দিয়ে করেছে, খুব সুন্দর। একটা একটা কাঁচা লঙ্কা দিয়েছে, খুব সুন্দর লাগে। তো একাদশী করলে খুবই ভালো, একাদশী করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। বলে একাদশী করলে আর কোনো বাদ করতে হয় না। আমাদের যেমন বারো মাসে তেরো পার্বণ করি, তো সবার থেকে বড় বার হচ্ছে একাদশীর বার। বন্ধুরা তোমরাও করবে, খুব আনন্দ হবে। যদি তোমাদের জানতে ইচ্ছে হয় আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে, আমি বলে দেবো কি করতে হবে না করতে হবে। অবশ্যই একাদশী করো, সবাইকে বলছি একাদশী করো, খুব ভালো হবে একাদশী করলে। মানে আমরা আজকে গত এক বছর ধরে করছি, খুব ভালো। আমাদের নিজেদের মনটা খুব ভালো থাকে যে আমরা ভালো রাস্তায় রয়েছি। যেমন আমরা ইউটিউব চ্যানেল করে ভাবছি যে একটা একটা ভালো প্ল্যাটফর্মের মধ্যে আছি, তো সেরকম এটাও আমরা একটা ভালো, এটাও একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য, সত্যি বন্ধুরা। তো এটা একটা আমাদের জন্য প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা বেছে নিও, খুব ভালো, আগামী রাস্তাটা খুব ভালো থাকবে। তো সঙ্গে থাকো, প্রসাদটা খাচ্ছি। আর কি বলবো, আজকে আর বেশি বড় করব না, সব কিছুই দেখালাম। আশ্রমের পুজো, আশ্রমের মহাপ্রভুকে দেখালাম, আশ্রমে রাধা মাধবকে দেখালাম, ভক্তদের সঙ্গে দেখালাম, রাস্তাঘাট সব কিছুই দেখালাম। আর আজকে বাড়ির ব্লগ করব না, হ্যাঁ আজকে শুধু একাদশীর ব্লগই থাক, ঠিক আছে? এইটুকুই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, প্রত্যেক দিন ফার্স্ট তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাধে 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 রাধে, টাটা।